বিক্ষিপ্ত ঘটনা কেন বলবো? একজনের সন্তান চলে যাচ্ছে, আমাদেরও সন্তান আছে, বিক্ষিপ্ত ঘটনা কি করে হয়? কারো সন্তান চলে গেলে সেটা বিক্ষিপ্ত ঘটনা? সেটা মাননীয়া বলতে পারে বিক্ষিপ্ত ঘটনা।
আমাদের স্থায়ী উপাচার্য নেই, আমাদের স্থায়ী রেজিস্ট্রার নেই, আমাদের স্থায়ী এফও নেই। এই পদগুলো পূরণ করার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ব্যবস্থাকে সুদৃঢ় করা, সেই ব্যাপারে দীর্ঘদিন ধরে সরকারের একটা উদাসীনতা দেখা যাচ্ছে।
আসলে সুরক্ষা দেওয়ার জন্য তো কর্মীর প্রয়োজন। এখন কর্মী তো অর্ধেকে গিয়ে পরিণত হয়েছে, নিয়োগ তো নেই। মানে অর্ধেক কর্মচারী দিয়ে কতদিন কি চলবে?
আমরা দেখছি সম্প্রতি কিন্তু যে বিষয় নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে তা হচ্ছে একেবারে যাদবপুর। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন যাদবপুরের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর দুজন, আমরা পরিচয় করে নেবো তাদের সঙ্গে। দাদা, আপনার নাম? আপনার নাম?
কিশোর বিশ্বাস,
যাদবপুরে কোন দায়িত্বে আছেন?
আমি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, কর্মচারী সংসদের এক্সিকিউটিভ সদস্য।
দিদি আপনার নাম?
আমার নাম সুশোভনা সরকার, আমিও যাদবপুরের কর্মচারী সমিতির সদস্য, আমিও যাদবপুরের কর্মচারী।
আচ্ছা দিদি, দাদা আপনার কাছে প্রথম যে প্রশ্ন করবো যে আমরা দেখলাম যাদবপুর নিয়ে একেবারে এই মুহূর্তে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেস বারবারই কিন্তু দায় করছে এসএফআই কে। আমরা দেখেছিলাম দু বছর আগে স্বপ্নদ্বীপের ঘটনা, আমরা দেখলাম আবারও ঠিক চার নম্বর গেটের সামনে আবারও একটি অপ্রীতিকর ঘটনা, কি বলবেন?
ঘটনাটা খুবই মর্মান্তিক, আমরা এর জন্য দুঃখ প্রকাশ করি, কিন্তু কোনো রাজনৈতিক বা দল বা কাউকে এইভাবে সরাসরি দোষী সাব্যস্ত করা ঠিক নয়। আমরা কর্মচারী সংসদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, রাজ্য সরকারের কাছে বারংবার দাবি জানিয়েছি, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যে প্রশাসনিক পদগুলো খালি আছে, আমাদের স্থায়ী উপাচার্য নেই, আমাদের স্থায়ী রেজিস্ট্রার নেই, আমাদের স্থায়ী এফও নেই, এই পদগুলো পূরণ করার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ব্যবস্থাকে সুদৃঢ় করা, সেই ব্যাপারে দীর্ঘদিন ধরে সরকারের একটা উদাসীনতা দেখা যাচ্ছে এবং তার জন্য এরকম বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে বলেই আমরা মনে করি।
আচ্ছা দিদি, আমরা দেখছি যে যাদবপুরের বুকে বারবার বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটছে। আমরা দেখেছি একেবারে নেশার প্রাণকেন্দ্র বলা চলে যাদবপুরকে, যেটা দাবি করায় সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী দলরা। সেখানে দাঁড়িয়ে আমরা বলবো যে একেবারে যাদবপুর ক্যাম্পাসের মধ্যে ছাত্রছাত্রীরা কতটা সুরক্ষিত?
আসলে সুরক্ষা দেওয়ার জন্য তো কর্মীর প্রয়োজন। এখন কর্মী তো অর্ধেকে গিয়ে পরিণত হয়েছে, নিয়োগ তো নেই। মানে অর্ধেক কর্মচারী দিয়ে কতদিন কি চলবে? সুরক্ষার জন্য তো সেই সুরক্ষা কর্মীরও তো অনেক মানে যথার্থ দরকার, সাফিসিয়েন্ট কর্মী দরকার, সেটাও তো নেই। আর আমাদের বারংবারই বলা আছে, আমাদের যতটুকু সম্ভব চেষ্টা করা হয় যে তাদেরকে সুরক্ষিত রাখা এবং নেশাদ্রব্য থেকে দূরে রাখা। আমরা আমাদের সাধ্য মতন আমরা যতজন রয়েছি চেষ্টা করি।
আচ্ছা, আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যখন স্বপ্নদ্বীপের ঘটনা ঘটে সেই সময় একেবারে সিসিটিভির দাবি করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তথাকথিত সমস্ত দলগুলি, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, বিভিন্ন যে রাজ্যের দলগুলি আছে সমস্ত দলগুলি বলেছিল সিসিটিভির কথা। সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যাদবপুর ক্যাম্পাসে সিসিটিভির কোনো ব্যবস্থা করা হলো না।
না, সিসিটিভির কাজ হচ্ছে, সিসিটিভি বিভিন্ন জায়গায় ইনস্টল হয়েছে এবং আরও অনেক সিসিটিভি কাজের টেন্ডারও ইতিমধ্যে হয়ে গেছে। এইটার কথাটা ঠিক নয়, ধীরে ধীরে আমাদের সমস্ত জায়গায় এই কাজটা হবে এবং সিসিটিভি সমস্ত সমস্যার সমাধান করবে বলে আমরা মনে করি না। আমাদের কর্মীর সংখ্যা অপ্রতুল এবং ইতিমধ্যে নিয়োগ করতে হবে, সিকিউরিটি স্টাফ এবং অন্যান্য বিষয়গুলো যত্ন সহকারে দেখতে হবে।
আমরা দেখছি ক্যাম্পাসের বুকে বারবার আন্দোলন, একেবারে গেট ভেঙে ঢোকার চেষ্টা এবিভিপির, কি বলবো?
এটা হচ্ছে ওরা যে কোনো একটা ইস্যু ওরা সমাধানের চেষ্টা তো করে না, সমাধানের চেষ্টা তো করবে যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তারা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে এসে বিশ্ববিদ্যালয়ের সমাধান করবে। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কোনো কিছু নিয়ম মাফিক দাবি করলো, আন্দোলন করলো, সেটা একটা আলাদা জিনিস, কিন্তু বাইরে থেকে এসে এটা তো কখনোই মানা যায় না। বাইরে থেকে এসে সে কী দাবি করবে? বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্টুডেন্টরা যেটা হয়েছিল এসএফআইও তাদের বিভিন্ন রকম দাবি যে বিশ্ববিদ্যালয়ের এখন যে ঘাটতি সেই নিয়ে আন্দোলন করছিল, ওদের সেরকম তো কখনো দেখা যায় না, ওদের সে লোকই নেই, ওরা বাইরে থেকে এসে লোক নিয়ে এসে ওই কিছু চিৎকার চেঁচামেচি এটাই ওরা করতে পারে, ওরা সমাধান করতে পারে না।
একেবারে আমরা দেখেছিলাম যখন ব্রাত্য বসু ক্যাম্পাসে প্রবেশ করেছিলেন সেই সময় পুলিশি পিকেটিং এর কথা বলা হয়েছিল, পরবর্তীকালে পুলিশি পিকেটিং হলো না।
আসলে যাদবপুরে চিন্তাধারাটা একটু অন্যরকম, ওদেরকে খারাপ বলা হচ্ছে কিন্তু নয়, ওরা যেটা বলতে চায়, হ্যাঁ এটা অনেকেই ধরেছে, কিন্তু সিসিটিভি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে লাগানো হয়েছে নেই এমন নয়। তবে এটা একদমই মিথ্যা নয় যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্টরা বা কিছু মূলত সিসিটিভির বিরোধিতা করেছেন, তার কারণ আছে, বুঝতে হবে। তারা গভীরভাবে মানে যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা হয় না, তাদের নীতিগত শিক্ষাও হয়। যে নীতিটা ওরা বলছে যে সিসিটিভি ক্যামেরা একটা অপরাধীকে ধরতে সাহায্য করবে, কিন্তু অপরাধ করা থেকে কতটা মানে বাঁচাবে, ওরা চায় ভেতর থেকে যেন অপরাধ প্রবণতাটা চলে যায়, ওদের চিন্তাধারা সেই লেভেলে, কিন্তু সেটাকে খারাপ চোখে দেখা হচ্ছে, ব্যাপারটা তাই। কিন্তু আমরা বড়রা যেখানে বুঝি যে আমরা সবসময়ই বলি যে আমরা কখনোই এটা বলিনি সিসিটিভি যে লাগানো না হোক বা কিছু হয়েছে, সিসিটিভি লাগানো জায়গায় জায়গায় হয়েছে, আর নেই একদম নয়, যদি একদম নাই থাকতো তাহলে তিনটে সিসিটিভি ক্যামেরা কোথা থেকে এলো?
তার মানে কি বলতে চাইছেন এই এই ঘটনাগুলো বিক্ষিপ্ত ঘটনা, এই ঘটনাগুলো বিক্ষিপ্ত ঘটনা?
না, বিক্ষিপ্ত ঘটনা কেন বলবো? একজনের সন্তান চলে যাচ্ছে, আমাদেরও সন্তান আছে, বিক্ষিপ্ত ঘটনা কি করে হয়? কারো সন্তান চলে গেলে সেটা বিক্ষিপ্ত ঘটনা? সেটা মাননীয়া বলতে পারে বিক্ষিপ্ত ঘটনা, আমরা কখনো বলতে পারি না। আমি ছুটে নিজে গিয়েছিলাম, আমি ছুটে নিজে গিয়েছিলাম প্রথমে, আমার রাতে ঘুমও হয়নি, কিছুতেই বিক্ষিপ্ত ঘটনা হতে পারে না। আমরা অবশ্যই তার তদন্ত চাই, আমরা নিজেরাও তদন্ত চাই।
মুখ্যমন্ত্রী তথা ব্রাত্য বসু, মুখ্যমন্ত্রী এবং ব্রাত্য বসু দুজনেরই এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট নেই।
ওনারা কি স্টেটমেন্ট দেবে? ওনারা তো ওই যেমন এর আগে হাঁসখালির ঘটনায় স্টেট স্টেটমেন্ট দিয়েছিলেন লাভ অ্যাফেয়ার্স, যেমন আরজি করে আবার নতুন ওই মেয়েটি আর আত্মহত্যা করলো মালদা গিয়ে, সেটারও কোনো স্টেটমেন্ট নেই। আমাদের সবার জন্য কষ্ট হয়, কারণ আমরা আমরা মা, আমরা চাই আমাদের সন্তানরা সুরক্ষিত থাকুক, ওদের কোথায় কোথায় ব্যথা, কোথায় কোথায় কষ্ট, আমরা সমাধানের চেষ্টা করি। কাউকে দোষারোপ দোষারোপ না, দোষারোপ করার থেকে বেশি সমাধানের দিকে আমরা এগোবার চেষ্টা করি, আমরা সমাধানের কথা চিন্তা করি।
ধন্যবাদ।